বিএনপি মহাসচিব mirza Fakhrul Islam আলমগীরকে রাজধানী গুলশানের বাসা থেকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
হাসিনার দলকে নির্বাচন করবে দেওয়া লাগবে। মির্জা ফখরুল প্রফেসর ইউনূসকে গিয়া কয়ে আসছে না, আর মানে ইন্ডিয়া চাইতেছে Awami League এর শূন্য স্থান এটা আওয়ামীকৃত বিএনপি কে দিয়া পূরণ করবে।
বিএনপি নেতা হারুন সাহেব কি বলছেন কি? আপনার বক্তব্য তিনবার শুনেছি, গায়ের ভিতরে জ্বলতে ছিল। আপনার কাছে মনে হয় সাইদি সাহেবের মৃত্যুটা খুব ভালো লেগেছে।
Awami League এর উদাহরণ দিয়ে বিএনপির উপর টেনে এনেছেন যে এই Awami League কে যদি প্রতিষ্ঠার দায়িত্ব বিএনপি নেয় তাহলে বিএনপি।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এবার কিন্তু বিএনপির গোপন ষড়যন্ত্র ফাঁস করে দিলেন pinaki Bhattacharya. হ্যাঁ দর্শক, এবার যেন বিএনপি Awami League এর মতোই আচরণ করছে, দ্রুত ক্ষমতায় আসতে ভারতের সাথে আঘাত করছে বিএনপির কেন্দ্রীয় নেতারা। আর এবার তাই বিএনপির সব গোপন ষড়যন্ত্র ফাঁস করে দিলেন pinaki Bhattacharya, যার ফলে কিন্তু এবার হাতে নাতে ধরা খেলেন বিএনপির কেন্দ্রীয় নেতারা। বিশেষ করে যে বিষয়টির জন্য বিএনপির উপর মানুষের আস্থা উঠছে দিন দিন, সেটি হলো বিএনপি Awami League কে নির্বাচনে আনতে চাচ্ছে। তবে সেই গোপন সুযোগ আর দিলেন না pinaki Bhattacharya. দর্শক, আজকের এই গোপন তথ্যগুলি দেখলে কিন্তু আপনি একেবারে চমকে উঠবেন, তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখবেন, তবে কিন্তু আপনি বিস্তারিত একেবারে ভালো করে বুঝতে পারবেন। তবে চলুন দর্শক, এবার আপনাদের পর্যায়ক্রমে সেই গোপন তথ্যগুলি দেখিয়ে আনি।
হাসিনার দলকে নির্বাচন করবে দেওয়া লাগবে। মির্জা ফখরুল প্রফেসর ইউনূসকে গিয়া কয়ে আসছে না, এটা ওটা দেখান যে মির্জা ফখরুল কয়ে আসছে প্রফেসর ইউনূসকে। বিএনপি কে তার রেটরিক বদলাইতে হবে, তার রাজনীতির ভাষা, স্লোগান এই সমস্ত বদলাইতে হবে, বক্তৃতা বদলাইতে হবে। তাহলে মুক্তিযুদ্ধের কথা, ৭২-এর সংবিধানের কথা কওয়া লাগবে, আর জামাতের সাথে দূরত্ব সৃষ্টি করা লাগবে, জামাতে গেলানো লাগবে। তার মানে ইন্ডিয়া চাইতেছে Awami League এর শূন্য স্থান এটা আওয়ামীকৃত বিএনপি কে দিয়া পূরণ করবি। ইন্ডিয়া জানে বিএনপি জিতবি ইলেকশনে, তো এটা শুনে বিএনপির লোকেরা খুশি হয়ে গেছে যে দাদা কইছে যে জিতবি, যে তার চান্স আছে, এটা ঠিক। যাই হোক, আই আলাপে পরে এসেছি। এই কারণে বিএনপির উপরে ধরছে বাজি ইন্ডিয়া, বিএনপির ডিস্টার্ব দিবি না ইন্ডিয়া এই 5 বছর, এটা কইছে। এটা হইতেছে আন্ডারস্ট্যান্ডিং। এইবার আপনারা আশেপাশে যা ঘটতেছে তা মিলে যেতেছে, তাই না? কেন কোনটা ঘটতেছে? ওয়াকার আইসা Khaleda Zia র কাছে আত্মসমর্পণ করছে, আশ্রয় চাইছে, ইন্ডিয়ার সাথে আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, তাই বিএনপি আকাশে উঠতেছে, ক্ষমতা তো চলে আসছে। খারান খারান একটু খারান, এত তাড়াতাড়ি উল্লাস করেন না। হ্যাঁ, বিএনপিরা ইন্ডিয়া যে ডিস্টার্ব দেবেন না, দেশের মানুষকে ধঞ্জা, তারা ঠাসি খেয়ে বসে থাকবে। ভোটের হিসাব জানি না, বলা মুশকিল, কিন্তু একটা কথা বিএনপি কই, আপনাদের যত প্রস্তুতি থাকুক আপনাদের ভোটে হারায় দেওয়া কোনো ব্যাপার না। একটা সিরিয়াস টিম যদি কাজ করে 3 মাস মাত্র, আপনার বিরোধী শক্তিগুলো যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, তো একটা স্ট্র্যাটেজিক মুভ নেয়, আপনি হারবেন কিনা জানি না, কিন্তু আপনার আসন সংখ্যা ব্যাপকভাবে কমায় দেওয়া যাবে। কেউ যদি এটা করে কি হবি? আমি যা যা কইলাম তা যদি ঘটে যায়, মানে হাসিনা যদি আসে, গোপালগঞ্জে যদি ঘাঁটি গাড়ে, Awami League যদি নির্বাচন করে, বিএনপি অজুহাত দিবে আমাদের কি দোষ, এটা তো প্রফেসর ইউনূসের সরকার করেছে। কিন্তু আমরা জানি বিএনপি ওকে সিগন্যাল না পাইলে প্রফেসর ইউনূস কোনোটাই করবে না। বিএনপি যদি ইন্ডিয়ার সাথে নেগোসিয়েশন করেন, তা বিএনপির কর্মীরা নেতারা লিখে রাখেন, লিখে রাখেন, এই নির্বাচনে জিতা ক্ষমতা হয়তো নিতে পারবেন, কিন্তু রাষ্ট্র চালাইতে পারবেন না, পুরা টার্ম পূরণ করতে পারবেন কিনা আমার সন্দেহ আছে। ওই টার্মই আপনাদের শেষ টার্ম হবে, আপনারা আর সরকার গঠন করতে পারবেন না জিন্দেগিতে, আপনারা এই জুলাই আগস্ট বিপ্লবের চেতনা ধারণ করতে পারবেন না, এটা করতে হবে ধারণ। এটা মনে করেন না যে আপনাদের হুদাই বদনাম করেছি, হ্যাঁ, খুবই বিশ্বাসযোগ্যভাবে ক্যালকুলেট করে দেখাই দেওয়া যাবে কেন আপনারা আর ক্ষমতা আসতে পারবেন না যদি ইন্ডিয়ার সাথে নেগোশিয়েট করে আসেন। এটার বাইরে আরো দুইটা কারণ আছে।
আপনাদের রাষ্ট্র চালানোর প্রস্তুতি নেন। প্রায় 18 বছর আগে যারা মন্ত্রী ছিল তারা কেউ আর কর্মক্ষম না। আপনাদের সরকার হবে কচি কাঁচার মেলা, কারোই রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা থাকবে না। আপনাদের 31 দফায় তার প্রমাণ আছে, ওইটা নিয়ে এত কাছাকাছি হয়েছে, এটা নিয়ে আলাপ করবো নি আরেকদিন। আর 2 নম্বর হইতেছে ভারতের সাথে ঘুটু করা বাংলাদেশের মানুষ খুবই খারাপ ভাবে নিবে। তাই খুব খেয়াল, সামনে মুরগি পিছে শেয়াল। ইন্ডিয়া চায় তার আরেক দাস এরশাদ ক্ষমতা থেকে উৎখাত হইয়া সামেসি কোনো যেমন রাজনীতি করে গেছে, ঠিক তেমনি Awami League রাজনীতি করুক। এর একটা প্ল্যান করেছে, সে প্ল্যানটাই ওয়াকারের কানে দিছে পানি পড়ার মতো করে। আচ্ছা, এটা ইন্টারেস্টিং কথা বলি, হ্যাঁ, বাংলাদেশের তিনটা ইন্ডিয়ার সেবাদাস শাসক ছিল, মুজিব, এরশাদ আর হাসিনা। তিনজনের পরিণতি এক, ক্ষমতা থেকে উৎখাত। আগামীতে যারা ইন্ডিয়ার সেবাদাস হওয়ার লাইনে আসতে চান, এই ইতিহাসটা মাথায় রেখেন, কামে দিবে। বাংলাদেশে ইন্ডিয়ার সেবাদাসদের কোনো জায়গা নাই। হাসিনাকে কেন ইন্ডিয়া চায় বাংলাদেশে? কেন হাসিনার রেহানার আন্ডা বাচ্চাদেরকে দিয়া করলো না, বা Awami League এর অন্য কোনো নেতাদের দিয়া করলো না? তারা দেখেছে Awami League আর কোনো ইউনিফাইং ফিগার নাই, মানে যারে দিয়া পুরো Awami League কে ইউনিফাইড করা যায়, ঐক্যবদ্ধ করা যায়। জয়রে দেওয়ার চেষ্টা করছে, বুঝে গেছে ওরে দেওয়া হবে না। হ্যাঁ, জয় গল্ফ খেলিচ্ছে, দেখেন ওই নিজের লাইনে ফিরে গেছে। ওর বুড়ি দেখেছেন? হ্যাঁ, বুড়িটা দেখে দেন। হ্যাঁ, এইটা সাহেব মাল টেনবি দিন রাত, কাম কাজ নাই, বুড়ি হবি না। আবার ডেটিং অ্যাপস ইউজ করে গার্লফ্রেন্ড জুটেছে। আমি বুঝি না, বুঝছাও, ওই যে কুত্তাটা নিয়ে বসে থাকি ছিল না, কুত্তাটা গেলে সুন্দরী আসছিল করলে, তারপর গার্লফ্রেন্ড লাগে কেন বুঝি না। আবার ওর কাজিন টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, ফ্ল্যাট নিছে, ফ্ল্যাট ফ্ল্যাট বিনা পয়সায়, ওই ফ্ল্যাট নিয়ে লিটনের ফ্ল্যাট বানাবি, ওর চাকরি বাকরি তোর যাবে, তোর আয় উপার্জন কেঙ্কে করে হবি, লিটনের ফ্ল্যাট দিয়ে আয় উপার্জন করবি। তো যাই হোক, আবার টিউলিপের বোন রূপন্তী ও ধরা গেছে, ওই একই ফ্ল্যাট কিচ্ছা, ফ্ল্যাট এত পছন্দ ওদের লিটনের ফ্ল্যাট, বুঝছাও। পুতুলেরা 5 হাত লাথি দিয়া বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে খেদাবি, আমি কয়ে দিলাম, লিখে রাখেন, ববিও ধরা খাবি না, ওয়েট করেন। এগুলো গেলে এমনি এমনি হচ্ছে না, এইগুলা কোনো র্যান্ডম ঘটনা না। হাসিনার পুরা ফ্যামিলি নেক্সট জেনারেশন যেন মাথা তুলবেন না পারে সে ব্যবস্থা করবে ওয়েস্টার্নরা, পশ্চিমারা, বুঝছাও। তার মানে বুঝেছেন তো, হাসিনার ছাড়া উপায় নাই ইন্ডিয়ার। তারাই সামনে রেখে Awami League টা গুছায় শেষ চেষ্টা করবে তার রাজত্ব কিছুটা যদি রক্ষা করতে পারে। তো এখন কেমনে হাসিনাকে বাংলাদেশে আনবি? ওই যে শর্ট করে ঢুকে পড়বে কইছিল না, ওই শর্ট করে ক্যাঙ্কে করে ঢুকে দিবি, সেটার প্ল্যান কি? হাসিনাকে ফেরত দিবে ইন্ডিয়া, এটা কয়ে গেছে মিস্ত্রি। আবার লাফায় উঠেন না ইন্ডিয়া কত ভালো হাসিনাকে ফেরত দিচ্ছে। হ্যাঁ, তাই মনে হচ্ছে ফেরত দিলে তো ওয়াকারের সাথে কথা কওয়া লাগে না। ওয়াকারকে সে কন্ডিশন দিছে, সেটা হইতেছে তারে এরশাদের মতো নিজ গৃহে অন্তরীণ রাখতে হবে। এরশাদকে যেমন রাখিছিল না, Khaleda Zia কে রাখিছিল না, সিংহে করে রাখা লাগবি। সেই গৃহ কোনটি, নিজ গৃহ কোনটি? গোপালগঞ্জের টুঙ্গিপাড়া, উঠি থাকবে হাসিনা। আর কি, জয় বাংলা মানে ধ্বংস, নষ্ট। এই ধ্বংস আর নষ্টকে দলে ঢুকায় আপনি আগামীর বাংলাদেশে রাজনীতি করবেন ভাবছেন, চালায় দেবেন? দেখেন আপনারা যা ভালো মনে করেন, গুড লাক। জুলাই আগস্ট বিপ্লবের পরে বাংলাদেশে নতুন রাজনীতি নির্মিত হবে। ওই বিপ্লবের ময়দানের লালিত স্বপ্নকে বাস্তব করে তুলতে হবে। শহীদের রক্তের দাগ এখনো শুকায় নাই, তার অন্তিম শয়নের মাটি এখন আমাদের অশ্রুতে ভেজা। সেই রক্ত আর অশ্রুর উপরে দাঁড়ায় আমরা এক নতুন বাংলাদেশ গড়ার শপথ নেব, কারণ সেই শহীদেরা অপেক্ষায় আছে এইটা দেখার জন্য যে তাদের আত্মত্যাগ বৃথা যায় নাই। ইনকলাব জিন্দাবাদ।
আমার দলের ভালো জিনিস আমি প্রচার করব, জামাত ইসলামের তার ভালো জিনিস দিয়ে আমাকে টক্কর দিতে পারলে দিবে, দুই দল যার প্রচারণা সে করবে, সেটা মানুষ সহ্য করবে। কিন্তু Sheikh Hasina র কাছ থেকে ধার করা কোনো শব্দ চয়ন বাংলার জনগণ কোনোদিন পছন্দ করবে না। আপনি কি বিশ্বাস করেন সালাউদ্দিন কাদের চৌধুরী অপরাধী ছিল? সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে আমার দলের নেতা, বিএনপির নেতা। আজকে যখন আপনি বলছেন যে Sheikh Hasina এই বিচার কার্যক্রম শুরু করে গিয়েছে, আগামী দিনেও এই বিচার কার্যক্রম চলমান রাখতে হবে, কে বলছে? বিএনপি নেতা হারুন সাহেব। আপনি হারুন সাহেব 2018 সালের 6 জন এমপি যারা নির্বাচিত হয়েছিল তাদেরকে শপথ নেওয়ানোর জন্য নিষেধ ছিল এক প্রকার বিএনপির পক্ষ থেকে, আপনাদের চাপে পড়ে তারপরে বাধ্য হয়ে আপনারা শপথ নিয়েছিলেন। তার মধ্যে একজন, আপনি তো তারেক রহমানের কথা ঠিক মতো শুনতেন, তাহলে আপনি তো শপথ নিতেন না। সেই সময় পদের জন্য, এমপিত্বর জন্য শপথ নিয়েছেন, দল বাধ্য হয়ে আপনাদেরকে সেখানে শপথ দিয়েছে, কিন্তু দলের মহাসচিব পর্যন্ত সেখানে কিন্তু শপথ নেয় নাই। আপনার সেদিনের ইতিহাস ভুলে গিয়েছেন। নমিনেশন কিংবা বিএনপিকে রাজি খুশি রাখার জন্য কিংবা কারো খপ্পরে পড়ে বিশেষ উদ্দেশ্য বাস্তবায়নের জন্য আপনি কোন সাহসে বলেন যে বাংলাদেশে আবার Sheikh Hasina যে বিচার কার্যক্রম শুরু করেছে এই বিচার কার্যক্রম চলমান রাখবেন? আপনি তাহলে কার কার বিচার করতে চান? আমি জানতে চাই আপনি কার বিচার করতে চান বাংলাদেশে? আপনি কি বিশ্বাস করেন দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করা হয়েছে, এটা একমাত্র তার অপরাধের কারণে হত্যা করা হয়েছে? আপনি কি বিশ্বাস করেন সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করা হয়েছে, এটা কি তাদের অপরাধের কারণে করা হয়েছে? আপনি কি বিশ্বাস করেন সাঈদী, কাদের মোল্লা, নিজামী কিংবা আলী আহসান মুজাহিদ কিংবা ওই 2013 সালের শাহবাগ তৈরি করে যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে শুধুমাত্র তারা অপরাধী ছিল তাই বলে? না। তাহলে আপনি কেন বলছেন তারা অপরাধী ছিলেন না? তারা পার্শ্ববর্তী দেশের বিশেষ প্রেসক্রিপশন বাস্তবায়নের জন্য অন্যায়ভাবে আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংসের জন্য, জাতীয়তাবাদ ইসলামী মূল্যবোধের শক্তিকে ধ্বংস করার জন্য এবং আজকে যে অনৈক্য, এই অনৈক্য তৈরির জন্যই শাহবাগ তৈরি করেছিল। সেদিন আপনি সেই শাহবাগকে আপনি কোনো অবস্থায় সমর্থন করতে পারেন না। আপনি বলছেন কি? আপনার বক্তব্য তিনবার শুনেছি, গায়ের ভিতরে জ্বলতে ছিল, বাধ্য হয়েছি। আমি জানি না আমার কি হবে, ভবিষ্যৎ রাজনীতি নিয়ে চিন্তা করি না, কিন্তু 16 বছর পর্যন্ত যেই কাজের প্রতিবাদ করেছি তার বিরুদ্ধাচরণ আমি আমার মুখ থেকে করতে পারবো না, সম্ভব নয়। 16 বছর আমরা বলেছি, 13 সালের এটা ছিল একটি সাজানো নাটক। 13 সালের শাহবাগ তৈরি করা ছিল বাংলাদেশের মুসলমানদের আধিপত্যকে বিস্তার থেকে দূরে রাখার জন্য, এদেশের ধর্মপ্রাণ মানুষদেরকে অনৈক্য তৈরি করে বাংলাদেশকে ভারতের একটি করদরাজ্য বানানোর জন্য ছিল 13 সাল। সেই 13 শাহবাগীদের কথা আপনি বলতে পারেন না। কোন ভাষায় বলেন? কি কারণে বলেন? কি কারণে বলেন? দেশ নেত্রী বেগম Khaleda Zia কি ভাষায় কথা বলে, তারেক রহমান সাহেব কি ভাষায় কথা বলে, তাদের শব্দ চয়ন থেকে যদি শিক্ষা অর্জন আমরা না করি তাহলে এই দলের জন্য আপনারা ক্ষতি করা ছাড়া কোনো উপকার করতে পারবেন না। কেন আপনার কাছে মনে হয় সাঈদী সাহেবের মৃত্যুটা খুব ভালো লেগেছে? হ্যাঁ, আপনি যদি বলেন যেই বিচার চালু হয়েছে ওই বিচার চলমান রেখে দমন করতে হবে, তার মানে আপনি যখনই দমন করতে যাবেন আপনি দমন করতে পারবেন না। Sheikh Hasina দমন করতে গিয়ে ধ্বংস হয়ে গিয়েছে বাংলাদেশ থেকে। আর গত 16 বছরে হাসিনার ধ্বংসের অন্যতম কারণ হয়েছে এদেশের আলিম ওলামার উপরে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, জুলুম করেছে, খুন করেছে, গুম করেছে, সে কারণে Sheikh Hasina ধ্বংস হয়েছে। মনে মনে ভাববেন না আপনার মতো আমার মতো লোকেরা বসেছিলাম বলে Sheikh Hasina র পতন হয়েছে, মোটেও নয়। Sheikh Hasina র পতন হয়েছে একটি আদর্শের উপর ভিত্তি করে। Sheikh Hasina র পতন হয়েছে একটি জুলুমের অবসান ঘটানোর জন্য, জুলুমের প্রতিবাদ স্বরূপ Sheikh Hasina র আজকের পতন হয়েছে। আপনারা সেই Sheikh Hasina র, আপনি কি ভাষায় বললেন, আমি একদম হুবহু লিখে রেখেছি। আপনি বলছেন শেখ মুজিব যুদ্ধাপরাধীদেরকে ক্ষমা করে দিয়েছে, তার পরবর্তীতে Sheikh Hasina বিচার কাজ শুরু করেছে। এই Sheikh Hasina র বিচার কাজ যেটা শুরু হয়েছে এটা আমাদেরকেও চালু রাখতে হবে। কত বড় ধৃষ্টতা আপনার! কিসের বিচার কাজ চালু করবেন আপনি? আমি বিএনপির নেতৃস্থানীয় মানুষদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, এই ধরনের কর্মকাণ্ড চললে দলটাকে ধ্বংস করতে সময় লাগবে না। ধান্দাবাজির জায়গা পান না। খেটে খাওয়া মানুষের একটি দল, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান 1975 সালে বাংলাদেশে যখন শেখ মুজিবের পতন হয়, তখন এই দেশে আওয়ামী বিরোধী শক্তি, ভারতীয় আধিপত্য ভারতের বিরুদ্ধের শক্তি ঐক্যবদ্ধভাবে জিয়া রহমানকে আপন করে নিয়েছিল। আর তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে বাংলার মানুষের হৃদয়ে স্থান অর্জন করেছিলেন। সেই দলটাকে আপনারা কারা এটাকে ধ্বংস করতে নেমেছেন বলেন? আপনি মনে করছেন, আপনি বলবেন আর দেশের মানুষ গিলে গিলে খাবে, যদি খাই তো Sheikh Hasina আপনার চাইতে পণ্ডিত কম না, Sheikh Hasina আপনার চাইতে টাকাওয়ালা কম না, Sheikh Hasina আপনার চাইতে বিজ্ঞানী কম না, Sheikh Hasina আপনার চাইতে দার্শনিক কম না। বহু অর্থ সম্পদ তিনি ব্যয় করে বহু ধরনের নাটক সিনেমা করেছে, এর সামনে দেখেন নাই? আমরা 2001 সালে bnp jamat ঐক্যবদ্ধভাবে বাংলার মানুষের মুক্তির জন্য তখন জয়যুক্ত হয়েছিলাম। অবশ্যই দুটি দলের মধ্যে ঐক্য দরকার, আর যদি ঐক্য সম্ভব নাই হয় অন্ততপক্ষে আপনাদের চুপ থাকা দরকার। যাকে খুশি তাকে মানুষ ভোট দিবে, কিন্তু আপনি একটি দলকে আবার Sheikh Hasina র মতো অমুকপন্থী তমুকপন্থী বানাতে গিয়ে দলটার ধ্বংস করা ছাড়া আর কিচ্ছু করতে পারবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আগামী নির্বাচন যদি এই দুই দল ভিন্নভাবেও করে, যারা যারা অতিরিক্ত পদলেহন করতে গিয়ে ওই যুদ্ধাপরাধী অমুক ইস্যু তমুক ইস্যু ট্যাগ লাগিয়ে লাগিয়ে কথা বলছেন, ধানের শীষ প্রতীক নিয়ে আসলেও আপনারা অন্তত জয়যুক্ত হতে পারবেন না। বিএনপি হয়তো ক্ষমতায় যাবে, কিন্তু আপনাদের মতো দালালরা যারা এদেশের বিভাজন সৃষ্টি করতে চায়, আলেমদের মধ্যে অনৈক্য তৈরি করতে চায়, ধর্মপ্রাণ মানুষদেরকে 13 সালের শাহবাগীরা খুন করেছে সেটাকে যারা সাফাই গাইতে চায়, তারা অন্তত পক্ষে জয়যুক্ত হতে পারবেন না। আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম, পারবেন না। যদি পারতো Sheikh Hasina গণভবনে থাকতে পারত। ফাইজলামির জায়গা পান না। ফাইজলামি করতে আসছেন নাকি এখানে? ধান্দাবাজি করতে আসছেন নাকি এখানে? বাংলা আরেকজন ফজলুর রহমান সাহেব, সম্মানিত সিনিয়র ব্যক্তিত্ব, সাবেক Awami League ওবায়দুল কাদেরের সময়ের সিনিয়র নেতা, ওনার নাকি তার বন্ধু বা উনি তারও সিনিয়র, এই ভদ্রলোকও জামাতকে নিয়ে কথা বলেছেন। আমার জামাত নিয়ে ইস্যু নাই, জামাত একটা ভোট না পাইলেও আমার দুঃখ নাই, 1 লাখ ভোট পাইলেও আমার কোনো সুখ দুঃখ নাই। আমার দুঃখ ওই জায়গায়, আপনারা যে সকল ট্যাগিং এর রাজনীতি শুরু করেছেন, এই ট্যাগিং এর রাজনীতি দিয়ে দেশের জনগণ বিন্দুমাত্র পরোয়া করে না।
যদি তাই করতো তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল থেকে ছাত্রীরা আমি কে তুমি কে রাজাকার রাজাকার স্লোগান নিয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়তো না। এটাই হচ্ছে Sheikh Hasina র ট্যাগিং এর রাজনীতির সবচাইতে করুণ মৃত্যু, যেটা আপনাদের জন্য, আপনার জন্য অপেক্ষা করছে। আপনি বলছেন 10% পাবে না, মেয়া 16 বছর ভোট হয়েছে, কে কত পার্সেন্ট পাবে পাবে না, ব্যালট পেপার আসবে, জনগণ ডিসাইড করবে। আপনি বলে দিলেন অমুকে পাবে না অমুকে পাবে না। কষ্ট পেয়েছি আপনার কথায় ফজলুর রহমান সাহেব। আপনি সমন্বয়কদেরকে চেগাইয়া চেগাইয়া বক্তব্য দিয়ে বললেন তোমরা বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে তারা কি করেছে, মানে তাদের এখন শিক্ষা দীক্ষা পড়াশোনা নাকি নাই। লজ্জা করা উচিত আমাদের। আজকের গতকালকের দেশনেত্রী বেগম Khaleda Zia বিদেশে গিয়েছে চিকিৎসা নিতে আমার দেশের এই শহীদের রক্তের উপরে ভিত্তি করে। 2000 শহীদের রক্তের কারণে আজ তারেক রহমান সাহেব Khaleda জিয়ার একত্রে সাক্ষাৎ হয়েছে। বা 50,000 ছাত্রদের অঙ্গহানির কারণে আজ আমরা একত্রে কথা বলতে পেরেছি, আমি ঢাকায় অবস্থান করতে পেরেছি। শুকরিয়া আদায় করে তাহাজ্জুদ পড়া উচিত, সেজদায় লুটিয়ে থাকা উচিত। কি অর্জনটাই ছাত্ররা করেছে। আপনি ছাত্রদেরকে চেগাইয়া চেগাইয়া 1971 সালের উদাহরণ দিতে গিয়া আপনি তাদেরকে বলছেন তোমরা নাকি সমন্বয়ক নাকি সমরনায়ক। এতই যদি চলে তাহলে গত 16 বছর আপনি কি করতে পেরেছি? আমরা অনেক আন্দোলন করেছি, কোনো সন্দেহ নাই। আমরা রক্ত ঝরিয়েছি, কোনো সন্দেহ নাই। বিএনপি রক্ত ঝরিয়েছে, বহু মানুষ মরেছে। জামাতের রক্ত ঝরেছে, বহু মানুষ মরেছে। 13 সাল থেকে জামাত বিএনপি প্রত্যেকেই রাজপথে আন্দোলন করেছে, কোনো সন্দেহ নেই। কিন্তু আমরা বিজয়টাকে ছিনিয়ে আনতে পারি নাই, ছিনিয়ে এনেছে আমার দেশের এই মুহূর্তের এই যে তরুণ টকবগে, যাদেরকে আপনি বলছেন ক্লাসরুমে ফিরে যাও, তুমি আবার রাজনীতির কি বোঝো? ওই রাজনীতি না বোঝা 14-15 বছরের সন্তানটি আপনার আমার চোখের সামনে বিজয় অর্জন করে দিল, সেটাকে 6 মাস সময় লাগে নাই, ভুলে গেলেন কি করে? আমি বুঝতে চাই কি ভাষায় আপনাকে জবাব দিব। এই ভাষাগুলো যারা ব্যবহার করছেন মনে রাখবেন, এই দেশে মার্কায় ভোট দেবে ঠিকই আছে, কিন্তু মার্কার বাহিরেও কিছু কিছু মানুষকে মানুষ এমন ভাবে চিনবে, ওই মানুষগুলোকে মার্কা যত বড় হোক, ও যদি কোরআন শরীফ মার্কা নিয়েও কেউ দাঁড়ায়, ও যদি দাঁড়িপাল্লা নিয়েও কেউ দাঁড়ায়, ও যদি শাইখে চরমনাই হইয়াও দাঁড়ায়, ও যদি হেফাজতে ইসলাম হইয়াও দাঁড়ায়, মানুষ অন্তত টাউট চিনতে ভুল করবে না। যে টাউট তাকে প্রত্যাখ্যান করবে, তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই যে 5ই আগস্টের Sheikh Hasina কে বিদায় দিয়ে দেব। অতএব সাবধান হন। আমার এই কঠিন কথাগুলো তাদেরই পছন্দ হবে যারা দেশকে ভালোবাসেন, যারা 16 বছর নির্যাতিত ছিলেন, যারা অপমানের শিকার ছিলেন, যারা রাজনীতিতে বাংলাদেশে Sheikh Hasina র কারণে একটাবার এদেশে মিছিল মিটিং করতে পারেননি, তাদের পছন্দ হবে। আর যারা নতুন বাতাসে, আপনি এখন নতুন করে চাকরি বাকরি স্বার্থ, এমপি মন্ত্রী মিনিস্টার হওয়ার জন্য ধান্দাবাজিতে ব্যস্ত, আপনার পছন্দ হবে না। কারণ আপনি এখন ভাবতেছেন টিকিট পাইলেই আমি একটা কিছু হব, টিকিট পাইলেই অনেক কিছু হবে না, তার প্রমাণ হয়েছে 5 তারিখ।
অতএব সাবধান হয়ে যান। আপনাদের এই বক্তব্যগুলো কাদা ছড়াছড়ি ছাড়া আর কিছু নয়। আমরা 1971 সালকে শ্রদ্ধা করি। স্বাধীনতা যুদ্ধের আমাদের সর্বোচ্চ নেতৃত্ব দিয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ওই দল করি আমরা। Khaleda Zia এখন পর্যন্ত মুখ আঠা লাগিয়ে বসে আছে, কোন শব্দচারণে ভুল করে না, জামাতের বিরুদ্ধে বলে না, শিবিরের বিরুদ্ধে বলে না, চরমোনাইর বিরুদ্ধে বলে না, আজহারির বিরুদ্ধে বলে না। আপনি আমি কোন ধৈঞ্চা, আমরা সকাল সন্ধ্যা তাদের পিছনে লেগে আছি। আর যে দলটার বাঁশ ঢুকাইতেছেন পিছন থেকে, তা একটু বড় আপনার খেয়ালে হয় না। প্রিয় দেশবাসী, আমি স্পষ্ট করে বলতে চাই, আমরা এই দেশে আর কোনো ট্যাগিং এর রাজনীতি চাই না, রাজাকার আল বদর আল শামসের রাজনীতি চাই না। আর আসেন না, দেখি না, দেখি আপনার কত বড় সাহস। যারা যারা আগামী দিনে এই যে 2013 সালের মৃত্যুকে আজকে যারা সাফাই গাবেন, প্রত্যেককে বাংলাদেশের সীমানা থেকে বের করে দেওয়া হবে। বাংলার জনগণ ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে দাঁড়াবে। লজ্জা করা উচিত। আমার দলের নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করা হয়েছে, কোথায় আপনার কথা? বিবৃতি আছে? জানাজায় যেতে পেরেছেন? উন্নয়নের কথা বলেন, স্বপ্ন দেখান, যুবক তরুণদের চাহিদার কথা বলুন, দেশ গঠনের নেতৃত্বের কথা বলুন, আগামী বাংলাদেশকে গঠন করার কথা বলুন, যুবককে কাছে টানার চেষ্টা করুন, ছাত্রদেরকে বুকে টানার চেষ্টা করুন, জুলাই বিপ্লবে আহত নিহত ভাইদের পাশে দাঁড়ান, তাদেরকে সংবর্ধনা দেওয়ার চেষ্টা করুন। যারা দেশের জন্য লড়াই করেছে, আপনার ভিন্ন মতের হলেও তাদেরকে অন্তত বুকে টেনে সার্টিফিকেট দিন, সংবর্ধনা দিন, নাগরিক অভ্যর্থনা দিন, তাহলেই জনগণ আপনাকে আমাকে গ্রহণ করবে। আর আমরা যদি শুধু শুধু অনৈক্য করি, কোনো লাভ নাই। এগুলো পাশের দেখের ট্যাবলেট গিলেছেন মাত্র। ওরা এটা বহু বছর পর্যন্ত চেয়েছে এদেশের শক্তিশালী রূপকে বিচ্ছিন্ন করতে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে তাহলে কি আমরাই অপরাধী? না, আপনি অপরাধী না। জামাত ইসলামের কোন একজন লোক যদি বলে, কি জানি আপনার আগে খাইছে এক গ্রুপ, এখন খাইছে এক গ্রুপ, আপনি মাথায় টানিয়ে নেন কেন? আপনি আরো উল্টো বলবেন, আগে খাইছে এক গ্রুপ, আগার আগামীতে জামাত ক্ষমতায় যাইতে চায়, জামাত যাতে না খাইতে পারে, আগার আগামীতে চরমোনাই ক্ষমতায় যাইতে চায়, চরমোনাই যাতে খাইতে না পারে, বিএনপি ক্ষমতায় যাইতে চায়, বিএনপি যাতে খাইতে না পারে, সেই জন্য বলেছে, আমাকে বলে নাই। আপনি কেন কাঁধে টেনে নেন? এইসব কাঁধে টেনে টানতে টানতে বন্ধুর সংখ্যা কমে যাবে, শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে, আর শত্রুরা তখন নখ টাকাবে, আর আপনার অধপতন হবে। সহজ সমীকরণ। দেশ চিনতে হবে। বাংলাদেশের এখন উত্থান হচ্ছে, দেশপ্রেমিক নাগরিকের উত্থান। বাংলাদেশের এখন যুব সমাজের চাহিদা হচ্ছে, ওই ট্যাগিং বিশ্বাস করে না, তারা এখন সৎ আদর্শবান মানুষ চায়। সৎ যেখানে থাকবে সেখানে যাবে। আপনি সৎ মানুষদের আপনার পাশে আমি থাকবো। আমার দলের মধ্যে সেজন্য বারবার বলেছি, আমার দলের 300 আসনে আপনি 300 দেশপ্রেমিক, 300 সত্যিকার দেশের মানুষের পক্ষে, ধর্মীয় মূল্যবোধের পক্ষে, ইয়াং জেনারেশনদেরকে বোঝার মতো যোগ্যতা দক্ষতাওয়ালা লোক নিয়োগ দেন। আপনি দলে দলে আপনাকে মানুষ ভোট দিয়ে নির্বাচিত করবে। আপনি সেটা করবেন না। ওই দুই চার জনের স্বার্থে যদি ভিন্ন কিছু করেন, কোনো লাভ হবে না। সংস্কার, রাষ্ট্র সংস্কার হলেই হবে না, সংবিধান সংস্কার দিয়ে কাজ হবে না, নির্বাচন সংস্কার দিয়ে কাজ হবে না। সবার আগে আমি যদি আমাকে সংস্কার করতে পারি, আমার দলকে করতে পারি, তাহলেই প্রকৃত সংস্কার হবে, তারপরে জনগণ আমাকে বিশ্বাস করবে। একটা কথা স্পষ্ট বলে দিতে চাই, বাংলাদেশের কোনো ধর্মীয় ব্যক্তিদেরকে নিয়ে কেউ কথা বলার চেষ্টা করবেন না, কিচ্ছু থাকবে না।
আপনাদের কিচ্ছু থাকবে না। মানুষকে শুধু শুধু ওই ধরনের কথা বলে তারপরে আপনারা এই ধরনের কথা বলার চেষ্টা করবেন না। যদি করে থাকেন তাহলে ভুল হবে, ভুল হবে, ভুল হবে। আমাদের এই বাংলাদেশের দল মত নির্বিশেষে আসুন, ঐক্যবদ্ধ বাংলাদেশ কিভাবে গঠন করা যায়, ঐক্যবদ্ধ বাংলাদেশ কিভাবে গঠন করা যায়, আমাদের সবাইকে সেই দিকে ধাবিত হতে হবে। আগামীতে যারাই এই ট্যাগিং এর রাজনীতি করবেন তারা কিন্তু ভুল করবেন। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আসুন আমরা একটা স্পষ্ট বার্তা দেই, আগামীর বাংলাদেশ আমরা Sheikh Hasina র কোনো শব্দ, কোনো উচ্চারণ আমরা করব না। Sheikh Hasina যা শিখিয়ে গিয়েছে সেটা আমরা বলবো না। আর এগুলো মানুষ পছন্দও করে না। আরে স্বাধীনতার 53 বছর পরে এখন আবার কিসের যুদ্ধাপরাধী, কিসের স্বাধীনতা বিরোধী? আমার দেশে যারা আছে সবাই মুক্তিযোদ্ধা, আর 24-এর মুক্তিযোদ্ধা বিরোধী যারা ছিল তাদেরকে আজকে সবার আগে দেশ থেকে বিতাড়িত করেন, তার আগে অন্য কোনো চিন্তা করার দরকার নাই। প্রিয় ভাইরা, আসুন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই দেশকে এগিয়ে নিয়ে যাব।
দর্শক, ভিডিওটি দেখার পর আপনার কি মনে হয়েছে? দেশের এই ক্রান্তিকালে বিএনপি কি এগুলি ঠিক করছে? তারা কি আসলে জনগণের চিন্তা করছে? জনগণের চিন্তা করলে কেনই বা এমন সিদ্ধান্ত নিচ্ছে তারা? তবে কি তারেক রহমান দেশে আসা পর্যন্ত এভাবেই চলবে বিএনপি? কিন্তু এসব কি দেখছে না তারেক রহমান? দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন এই সম্পর্কে আপনার মূল্যবান মতামতটুকু।